ট্রাক, বাস বা জিপের নিচে পাতার মতো কাঠামো তুমি নিশ্চয়ই দেখেছ। একে লিফ সাসপেনশন সিস্টেম বলা হয়। লিফ সাসপেনশন সিস্টেম হল একটি যান্ত্রিক Suspension সিস্টেম যা অনেকগুলি ইস্পাতের সমতল এবং বাঁকা Leaf দিয়ে তৈরি। এই লিফগুলি একে অপরের ওপরে স্তূপীকৃত। সবচেয়ে বড় পাতাটির শীর্ষে থাকে, যাকে মাস্টার Leaf বলা হয় এবং এটি পুরো কাঠামোর ভিত্তি তৈরি করে। মাস্টার লিফের উভয় প্রান্তে গর্ত থাকে, যাকে চোখের প্রান্ত বলা হয়, যা বস্তা এবং চ্যাসিসের সাথে সংযুক্ত থাকে। মাস্টার লিফের নিচে ছোট ছোট পাতা থাকে, যাকে গ্র্যাজুয়েটেড Leaf বলা হয়। এই সমস্ত ঠোঁটকে একসাথে সংযুক্ত করার জন্য একটি সেন্টার বোল্ট বা you bolt ব্যবহার করা হয়। ঠোঁটের মধ্যে ফাঁক নিয়ন্ত্রণ করতে এবং অতিরিক্ত নমনীয়তা এবং কম্পন রোধ করতে একটি বিপরীত ক্ল্যাম্প ব্যবহার করা হয়, যা মাস্টার লিফের সাথে সেকেন্ডারি ঠোঁটগুলিকে ধরে রাখে এবং অবশেষে বুশিং থাকে, যা চ্যাসিস এবং স্প্রিংয়ের মধ্যে একটি নমনীয় সংযোগ তৈরি করে। এর প্রধান কাজ হল গাড়ির লোডকে সমর্থন করা, রাস্তা থেকে আসা ঝাঁকুনি বা শক শোষণ করা এবং গাড়িকে মসৃণ যাত্রা দেওয়া। যখন গাড়িটি কোনো বাম্প বা রুক্ষ পৃষ্ঠের ওপর দিয়ে যায়, তখন চাকাগুলি ওপরে এবং নিচে চলে যায়। এই নড়াচড়ার পুরো ধাক্কা অ্যাক্সেলের মধ্য দিয়ে Leaf স্প্রিংয়ে আসে। এখানে Leaf স্প্রিংগুলি নমনীয় হয়, অর্থাৎ তারা একটু বেঁকে যায় এবং শক এনার্জি শোষণ করে। শক চলে যাওয়ার সাথে সাথে Leaf স্প্রিংগুলি তাদের আসল অবস্থায় ফিরে আসে। এই পুরো প্রক্রিয়ায় Leaf স্প্রিংয়ের স্থিতিস্থাপকতা এবং ঘর্ষণ শক্তির শোষণ এবং ধ্বংস করতে সাহায্য করে। এইভাবে কেবল গাড়ির উপাদানগুলি নিরাপদ থাকে না, বরং ভিতরে বসে থাকা যাত্রীও খুব বেশি ঝাঁকুনি অনুভব করেন না। তো বন্ধুরা, এটি ছিল লিফ সাসপেনশন সিস্টেম এবং এর ব্যবহার। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করে বেল আইকনটি অন করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দের সাথে শেখার জন্য ধন্যবাদ।